Hello everyone, I am Sabu, welcome to my video. আজকে আমি আপনাদের সাথে একটা খাবারের ব্যাপারে ইনফরমেশন শেয়ার করব। যারা হাঁসের মাংস দিয়ে চাপটি খেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আর এটার লোকেশনটা হচ্ছে Narayanganj জিমখানা লেকে। So don't skip my video, stay connected with me, let's go. Hello everyone, তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। আমি কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, লাইক এটা opening to closing time and price. Opening to closing time হচ্ছে বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত, আর এটা সপ্তাহে সাত দিনই পাওয়া যায়। আর আমরা যে হাঁসের মাংসটা নিয়েছিলাম এটার দাম ছিল একশো টাকা, আর পার পিস চাপটির দাম ছিল দশ টাকা করে। টেস্টের কথা যদি বলি, হাঁসের মাংসটা আমাদের কাছে মোটামুটি ভালো লাগছে। সো এরকম আরও খাবারের ইনফরমেশন টাইপিং ভিডিও পেতে হলে আমাকে ফলো করে রাখতে পারেন। Thanks for watching, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.